প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব আমি অধ্যায় এক অনুশীলনী এক পয়েন্ট একের তিন পৃষ্ঠা যে উদাহরণের অঙ্ক আছে, তিনটি অঙ্ক, এই তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি তোমাদেরকে সহজভাবে অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বইয়ে যে নিয়ম দেওয়া আছে তার থেকে একটু আমি ভিন্নভাবে করে দেবো, তোমাদের জন্য সহজ হয়। তো অধ্যায়টা যেহেতু এখানে অঙ্ক করতে গেলে তোমরা দেখতে পাবা যে অঙ্কপাতন বলে একটা শব্দ আছে, কারণ অধ্যায়টা হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এবং অঙ্কপাতন। তো স্বাভাবিক সংখ্যা কি আমি বলে দিই। স্বাভাবিক সংখ্যা হচ্ছে তোমার শূন্য চাইতে বড় সকল সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। শূন্যের চাইতে বড় শূন্য সংখ্যা বলতে কি, এক থেকে উপরে যতগুলো সংখ্যা আছে সব সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। যেমন এই যে দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে শূন্যের চাইতে বড় সংখ্যা, তো এগুলোকে ধনাত্মক বা স্বাভাবিক সংখ্যা বলা হয়। এখন অঙ্কপাতন কি বলছে, অঙ্কপাতন হচ্ছে তোমার আমাদের সংখ্যা লেখার জন্য কতগুলো অঙ্কের প্রয়োজন হয়। আমরা জানি যে সংখ্যা প্রতীক হচ্ছে দশটি, এক থেকে নয় পর্যন্ত এবং শূন্য, এই দশটি অঙ্ক নিয়ে আমাদের সংখ্যা গঠন করা হয়। তাই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাকে অঙ্কপাতন বলা হয়। এক থেকে নয় পর্যন্ত এদের কিন্তু এককভাবে এদের মান আছে। মান আছে কেমন, এরা একাই একটা সংখ্যা তৈরি করতে পারে। যেমন আমরা যদি চার বলি তো চারের কিন্তু একটা মান আছে, কত, চারই হবে। তো আমরা এটাকে একটা সংখ্যা বলতে পারি, নয়কে একটা সংখ্যা বলতে পারি। কিন্তু আমরা শূন্যকে কি কোনো সংখ্যা বলতে পারি? কারণ শূন্য এককভাবে কোনো সংখ্যা গঠন করতে পারে না, কারণ এককভাবে শূন্যের কোনো মূল্য নাই। যদিও সে সংখ্যা প্রতীক, কিন্তু এককভাবে তার কোনো কি মান নাই। তাই আমাদের এক থেকে নয় এবং শূন্য সহকারে দশটি প্রতীকের মধ্যে এক থেকে নয় পর্যন্ত বলে সার্থক অঙ্ক। কি বললাম, এক থেকে নয় পর্যন্ত বলে সার্থক অঙ্ক। আর শূন্য কিন্তু কোনো সার্থক অঙ্ক না, যেহেতু সে এককভাবে কোনো সংখ্যা গঠন করতে পারে না। তাই কোনো সংখ্যা দ্বারা অঙ্ক লেখাকে কি বলছে, সংখ্যাপাতন। তাহলে বুঝলাম সংখ্যাপাতন কি, যে কোনো অঙ্ক দ্বারা সংখ্যা লেখাকে বলছে অঙ্কপাতন। আর সার্থক অঙ্ক নয়টি, শূন্য সার্থক অঙ্ক না। আর শূন্যের চাইতে বড় সকল সংখ্যাকে বলে স্বাভাবিক সংখ্যা। তাহলে বুঝলা স্বাভাবিক সংখ্যা কি, যে শূন্যের চাইতে বড় সকল সংখ্যা স্বাভাবিক সংখ্যা। আর সংখ্যা প্রতীক দশটি, দশটির মধ্যে সার্থক অঙ্ক নয়টি, শূন্য সার্থক অঙ্ক না। তো চলো এবার আমরা অঙ্কে যাই। তো প্রথমে এক নম্বর উদাহরণে দেখো বলছে কমা বসিয়ে কথায় লিখো। আমি অনুশীলনীর অঙ্কে করেছিলাম, ওগুলোতে বলেনি যে কমা ব্যবহার করে, কিন্তু এই অঙ্কটাতে বলছে যে কমা ব্যবহার করে কথায় লিখতে বলছে, ঠিক আছে। তো আমি ওই অঙ্কগুলোতে তোমরা যারা দেখেছো কি করেছিলাম, আমি নিজ ইচ্ছায় এমনিতে কমা বসিয়ে করে দিয়েছিলাম, কিন্তু এখানে বলছে যে কমা বসিয়ে, তাই এটা বাধ্যতামূলক কমা বসাতে হবে এবং কমা বসিয়ে সেটা করতে হবে। তো উদাহরণে যেহেতু দেওয়া আছে অঙ্কটা, তোমরা অনেকেই শিক্ষকের সহায়তা ছাড়াই করতে পারবা, কিন্তু আমি এটা আমার যারা পূর্বের ক্লাস দেখেছো আমি সহজভাবে অঙ্কগুলো করে দিয়েছি, তো আমি এটাও করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এতগুলো লেখার প্রয়োজন নাই, শর্টকাটে তোমরা করতে পারবা। তো চলো করে দিই, তাহলে তোমরা সেটা বুঝতে পারবা।
তাহলে দেখো আমি এখানে লিখলাম যে সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পর কমা, এরপর দুই ঘর পর পর কমা বসালে আমরা পাই। অর্থাৎ যদি কমা ব্যবহার করে অঙ্কটা করতে বলে তাহলে আমাদের বাধ্যতামূলকভাবে এই কথাটি একটু লিখতে হবে। আর যদি কমা ব্যবহার করে না বলে সরাসরি বলে অঙ্কে লিখো, তাহলে এই লাইনটা না লিখলেও আমাদের চলবে, কিন্তু কমা ব্যবহার করে যদি বলে তাহলে এটা লিখতে হবে, তোমরা এটা লিখবা। আর যদি না বলে তাহলে সরাসরি এখানে কমা বসে দিবা। তাহলে এখানে কি বললাম, প্রথমে তিন ঘর পর, তারপর দুই ঘর, তাহলে তিন ঘর পর যদি হয় তাহলে এখানে, তারপর দুই ঘর পর পর এখানে আর এখানে, তারপর আর দেওয়ার দরকার নাই, কারণ আমরা জানি যে দেশি রীতিতে তোমার কি হয়, প্রথমে তিন ঘর পর তারপরে হচ্ছে দুই ঘর পর পর দিতে হয়। আমার ক্লাস যারা দেখেছো প্রথম পর্ব যদি দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবা। তো এখানে দেখো দেশি রীতিটা আর একবার একটু দেখে নাও যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমরা জানি একক, দশক, শতক, হাজার এককভাবে গঠিত হয়, কারণ এককের ঘরে এক, দশকের ঘরে দশ, শতকের ঘরে একশো, অর্থাৎ যত ঘর যাবে দশ গুণ করে তার পূর্বের ঘরের চেয়ে বাড়বে। এখন এখানে হচ্ছে হাজার, তাহলে অযুত আর হাজার এ দু ঘর মিলে হয় হাজারের ঘর, কারণ অযুতের কোনো এককভাবে কি নাই, নাম নাই, অযুত হাজারের সাথে যুক্ত হয়ে হাজার হয়, অর্থাৎ চতুর্থ আর পঞ্চম ঘর মিলে হাজার হয়। আর লক্ষ আর নিযুত হচ্ছে ষষ্ঠ আর সপ্তম ঘর মিলে হবে, অর্থাৎ নিযুতের ঘরে যে সংখ্যাটা থাকবে সে সংখ্যাটা লক্ষ উচ্চারণ হবে, অযুতের ঘরে হাজার উচ্চারণ হবে আর নিযুতের ঘরে লক্ষ উচ্চারণ হবে। যদি এখানে সাত থাকতো আর এখানে পাঁচ আছে মনে করো, তাহলে এখানে হতো কত, এক নিযুত সমান দশ লক্ষ, তাহলে সাত নিযুত সমান হয় সত্তর লক্ষ, আর এখান আর এখানকার পাঁচ লক্ষ হয়ে কত হবে, পঁচাত্তর লক্ষ হয়ে যাবে। তাই দেখো নিযুতের ঘরে আমরা কিন্তু সাত নিযুত উচ্চারণ করলাম না, কত করলাম, সাত লক্ষের সাথে যুক্ত হয়ে পঁচাত্তর লক্ষ উচ্চারণ করলাম। আর কোটির ঘরে যা থাকবে সেটা কোটি হবে, যদি বেশি থাকে আরও তখন সেগুলো একক, দশক, কোটি এভাবে যাবে, যেটা এই অঙ্কটাতে তোমরা পাবা। তো চলো অঙ্কটি করি, তাহলে তোমরা আরও ক্লিয়ার হবা। তাহলে এখন আমরা এখানে কি লিখবো, আমরা কথায় লিখবো। তাহলে কথায় যদি লিখি তাহলে এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে এ পর্যন্ত কোটি আসে, তাহলে এটা কত কোটি হবে? তাহলে আমরা কোটির ঘর থেকে আবার এখানে গুনতে পারি যে একক কোটি, দশক কোটি, তার মানে দশ। তাহলে এটা যদি ন দশে নব্বই হয় আর আটানব্বই কি হচ্ছে, কোটি হচ্ছে, তার মানে এখানে আছে আমাদের আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা এখন আমাদের বানান করে লিখে দিতে হবে, অর্থাৎ কথায়। তাহলে এখানে লিখবো আমরা আটানব্বই কোটি, আটানব্বই কোটি, তারপর কত আছে দেখো, এই যে একক, দশ, শতক, হাজার, অযুত, লক্ষ, এই যে নিযুত। আমরা কিন্তু এখানে বলছি না যে সাত নিযুত, কত বলছি, সাত নিযুত মানে হচ্ছে সত্তর লক্ষ, আর পাঁচ হাজার যোগ হয়ে পঁচাত্তর লক্ষ, অর্থাৎ এখানে কত আছে পঁচাত্তর লক্ষ। এ দু ঘর মিলে হবে কি লক্ষর ঘর, তাহলে আমরা এখানে লিখব পঁচাত্তর লক্ষ কত আছে? আর বললাম কি অযুতের ঘরটা মিলে হবে কত? হাজার, অর্থাৎ চতুর্থ আর পঞ্চম ঘর হবে কি হাজারের ঘর, অর্থাৎ এখানে আছে সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার। তারপর কত আছে? শতর ঘর আছে তিন, অর্থাৎ তিন শত, তিন তিনশো লিখতে পারো, তিন শতও লিখতে পারো। তারপর কত আছে? এককের ঘরে এক আর দশকের ঘরে দুই, তাহলে দুই দশ এক একুশ, অর্থাৎ এখানে হবে একুশ। তাহলে কি পেলাম? আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ। উদাহরণে যেভাবে করিয়েছে ওভাবে না করলেও চলবে, এভাবে করবা, তোমরা আশা করি ফুল মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, তাহলে এ ছিল অঙ্ক। এবার আমরা দুই নম্বর উদাহরণ দেখি। দুই নম্বরে বলছে দেখো অঙ্কে লিখো, এটা কয় অঙ্কে লিখতে বলছে, আমরা কথায় লিখলাম, এবার বলছে অঙ্কে লিখো। তো সাত কোটি পঁচাত্তর লক্ষ নব্বই হাজার সাত, সাত কোটি পঁচাত্তর লক্ষ নব্বই হাজার সাত। তো এভাবে যেভাবে করা আছে আমরা এভাবে করবো না, আমরা আরও সহজভাবে করব। আমি আশা করি যে আমার অঙ্কটা তোমরা সহজ লাগবে। তো চলো অঙ্কটা করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবা। তাহলে দেখো সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত, এটাকে আমরা কি করতে হবে? কথায় লিখতে হবে। তো উদাহরণে তোমরা যেভাবে দেখতে পাচ্ছ আমি এভাবে করব না, এভাবে তোমাদের করলে বারবার এই কথাগুলো লিখতে হয়, এই কথাগুলো লেখার দরকার নাই, এমনি মুখে মুখে বলে তোমরা করে নিতে পারবা। কিভাবে? আমাদের এখানে সাত কোটি অর্থাৎ কোটি পর্যন্ত আমাদের আসতে হবে, তাই কি না? তো আমার পূর্বের ক্লাস যারা দেখেছো তারা অবশ্যই অঙ্কগুলো করতে পারবা, অলরেডি তোমরা করে ফেলেছো। তাহলে দেখো আমরা কিভাবে নিব, বিন্দু নিব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি পর্যন্ত নিব, কারণ আমাদের এখানে কোটি পর্যন্ত এসেছে, তাই আমরা কি নিব? কোটি পর্যন্ত নিব। তাহলে আমরা এখন চাইলে এই দিক থেকেও আমরা লিখতে পারবো, এই দিক থেকে লিখতে পারবো। এই পদ্ধতিতে যদি করো তোমরা দুই পাশ থেকেই লিখতে পারবা। ঠিক আছে, তো মনে রাখতে হবে একটু যে কোনটা কোন ঘর। আমরা তো জানি, পড়তে জানি অবশ্যই পড়েছে একক, দশ, শতক, হাজার করে। তাহলে আমি যদি এ পাশ থেকে লিখি তো সর্বশেষে কত আছে? সাত আছে, অথবা এই পাশেও সাত আছে, দুই পাশে। তুমি যদি আগে সাত লিখে নাও, কারণ এখানে বলছে কত? সাত, নব্বই হাজার সাত। তুমি যদি চাও সাত, তাহলে সাত কত ঘরে হবে? এককের ঘরে। তুমি চাইলে এদিকে এককের ঘরে আগে সাত লিখে নিতে পারো। তুমি যদি মনে এদিক থেকে করবো তা হবে। দেখো সাত কোটি বলেছে, তাহলে সাত কোটি, কোটির ঘর কোনটা? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটির ঘরে বসিয়ে দেবো, তাই কি না? তাহলে তুমি এদিক থেকেও চাইলে পারো, এদিক থেকেও চাইলে পারো করতে। ঠিক আছে, তাহলে সাত পেলাম। এখন দেখো এখানে কত বলেছে? সাত কোটি গেল, পাঁচ লক্ষ বলেছে, পাঁচ লক্ষ। তাহলে লক্ষর ঘর কোনটা? গণ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। শুধু পাঁচ লক্ষ বলেছে। যদি পাঁচের বেশি বলতো নয়, এগারো, বিশ, তাহলে আমাদের এই দু ঘর মিলে হতো। কিন্তু যেহেতু পাঁচ লক্ষ বলেছে, তাহলে এই লক্ষর ঘরে শুধু কত হবে? পাঁচ হবে।
তারপর কত বলেছে? নব্বই হাজার। তাহলে একক দশ শতক হাজার, এটা হচ্ছে হাজারের ঘর অরিজিনালি, আর অযুতের ঘর মিলে কি হয়? হাজার ঘর হয়ে যায়। তাহলে যখনই নয় থেকে উপরে চলে যাবে, দশের দশ থেকে শুরু হয়ে যাবে উপরে, মানে নয়ের উপরে যখন শুরু হয়ে যাবে দশ এগারো বারো একুশ বাইশ তিরিশ এভাবে হাজার বলবে, তখন কি হবে? এই চতুর্থ আর পঞ্চম ঘর মিলে হয়ে যাবে। তাহলে কত বলেছে? নব্বই হাজার, অর্থাৎ এখানে নয়, এখানে হচ্ছে শূন্য, নব্বই হাজার। এখন এখানে কিন্তু শতর ঘরে বা দশকের ঘরে কিছু কিন্তু বলে নাই। তাহলে আমরা কি করব? যখন কিছু না বলবে তখন ফাঁকা ঘরগুলোতে অর্থাৎ বিন্দুগুলোতে শূন্য নিয়ে নেব, শূন্য নিয়ে নেব। তাহলে দেখো একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে কত হলো? সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার, আর সাত বলেছিল যে সাত। তো আশা করি তোমরা বুঝেছো। তারপর দেখো উদাহরণ তিন, সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখো। তো এখানে যত বড় করে লিখেছে আমাদের লেখার দরকার নাই, আমাদের সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখে বলেছে, জাস্ট লিখে দেবো। তা আমরা জানি সংখ্যা প্রতীক কয়টি? দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত দশটি, অর্থাৎ শূন্য এক দুই তিন এভাবে নয় নয় পর্যন্ত। তো এখানে সার্থক অঙ্ক হয়েছে কয়টি? নয়টি, এক থেকে নয় পর্যন্ত। তাহলে এই এক থেকে নয় পর্যন্ত সবচাইতে বড় অঙ্ক কোনটা? নয়। তার মানে যত বড় আমরা সংখ্যা গঠন করতে যাই না কেন প্রত্যেকটা স্থানে কত দিতে হবে আমাদের? নয় দিতে হবে। ঠিক আছে, তিন অঙ্কের বললে তিনটায় নয় হবে, কারণ নয় হচ্ছে সবচাইতে কি বড় সংখ্যা। তাই যত অঙ্কের বলবে ততগুলো নয় বসাবা। আর ক্ষুদ্রতম সংখ্যা কি হয়? তাহলে সবচাইতে ছোট অঙ্ক কত? শূন্য। তো শূন্য কি এককভাবে কোনো সংখ্যা গঠন করতে পারে? আমি যদি হাজারটা শূন্য লিখি তাও কি হবে? আর ফলাফল কিছুই না, জিরো বলবে সব। তা আমাদের তো একটা সংখ্যা লাগবে, তো সংখ্যা হচ্ছে এক থেকে নয়ের মধ্যে সবচাইতে হচ্ছে ছোট সংখ্যা হচ্ছে এক, সবচাইতে ছোট সংখ্যা এক। তাহলে এক দিয়ে তারপরে যত অঙ্কের বলবে যতগুলো সংখ্যা বাকি থাকবে দিয়ে দেবো। এখন যদি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলে তাহলে কি লিখবো? এক লিখবো। এক লিখে আর কয়টা শূন্য দিলে তিন অঙ্কের হবে? দুইটা। তাহলে দুইটা শূন্য, অর্থাৎ এক দিয়ে দুইটা শূন্য দিলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন হচ্ছে। অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা যখন গঠন করব তখন এক দিয়ে বাকিগুলো সব শূন্য দেবো। তো চলো করে দিই, তাহলে আরো ক্লিয়ার হবে। তাহলে আমরা এখানে লিখবো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে কয় অঙ্কের? সাত অঙ্কের। তাহলে কয়টা নয় দিব? সাতটা। দুই তিন চার পাঁচ ছয় সাত। হয়ে গেল আমাদের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন। এবার লিখব সাত অঙ্কের কি ক্ষুদ্রতম সংখ্যা। সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে কি বললাম? প্রথমে আমরা এক নিব, একের পরে বাকিগুলো কি নিব? শূন্য নিব।
বাকি শূন্য তাহলে থাকছে কয়টা?
কারণ সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, আমরা এক অঙ্ক পেয়ে গেছি, তাহলে বাকি এখানে ছয়টা শূন্য বসিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়টা।
তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। এর চাইতে আর সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে না, আর এটার চাইতে আর সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে না, কারণ এর সাথে যদি একও যোগ করো তাও এটা আট অঙ্কের হয়ে যাবে, আর বিয়োগও যদি করো এখানে আট হয়ে যাবে, অর্থাৎ ছোট হয়ে যাবে, এক কমে যাবে। তাই এটা সবচাইতে বড় আর এটা সবচাইতে ছোট, কারণ এটা এক বিয়োগ করলে পাঁচ অঙ্কের হয়ে যাবে, এক যোগ করলে তো এক এটার চাইতে বেশি বড় হয়ে গেল, অর্থাৎ দশ লক্ষের চাইতে বেশি হয়ে গেল, দশ লক্ষ এক হয়ে যাবে। অর্থাৎ এটা সবচাইতে ছোট আর এটা সবচাইতে বড়, আশা করি বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। পরবর্তী পর্বে দেখা হবে পরের তিনটা উদাহরণ নিয়ে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করে তোমাদের মন্তব্যগুলো জানাবে। তোমাদের কোন অঙ্কগুলো সমস্যা আছে বা দরকার আছে তোমরা ভিডিও চাও সেটা আমাকে বলতে পারো। এবং যারা আমার অনুশীলনীর অঙ্কগুলো এখনও দেখোনি তারা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশানে সম্পূর্ণ অধ্যায়ের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, অথবা আমার চ্যানেলে প্লে লিস্টের গিয়ে মাধ্যমে গিয়েও তোমরা সম্পূর্ণ অধ্যায়ের ভিডিওগুলো বা অনুশীলনের ভিডিওগুলো দেখতে পারো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।